আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা একটা কোশ্চেন সলভ করব, সেটি হচ্ছে সিপি মাইনাস সিভি সমান সমান আর। এই কোশ্চেনটা দুইভাবে আসতে পারে। একটা রূপ এইটা যে C P minus C V equal to R, আর একটা আর এক রকমভাবে আসে, সেটা হচ্ছে সিপি এবং সিভি এর মধ্যে সম্পর্ক স্থাপন করো। এই দুইটা ভাবে আসতে পারে। আচ্ছা, এই কোশ্চেনটা সলভ করার পূর্বে আমাদের কিছু বেসিক জানা প্রয়োজন হবে। বেসিক, ওকে, বেসিকটা হচ্ছে আমাদের প্রথমে জানতে হবে সিপিটা কি, এই সিপিটা কি, তারপর জানতে হবে সিভি, তারপর আমরা জানবো আর। ওকে, সিপি হচ্ছে স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ, হুম সেইটা হচ্ছে সিভি, স্থির আয়তনে, সেজন্য সিভি, ভি হচ্ছে আয়তন। ওকে, তারপর আমরা জানবো সিপিটা কি। সিপি হচ্ছে স্থির চাপে, স্থির চাপে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ। ওকে, সেইটা সমান সমান কি সিপি, জানলাম সিপি সিভি। আর তারপরে হচ্ছে যা আর হচ্ছে সর্বজনীন গ্যাস ধ্রুবক, তা তো জানি আমরা মনে হয়, আচ্ছা নাইন টেনেও আছে। ওকে, তারপর আমাদের জানতে হবে তাপগতিবিদ্যার প্রথম সূত্র। তাপগতিবিদ্যার প্রথম সূত্র হচ্ছে ডি কিউ সমান সমান D U plus D W. এটা হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র। আর এইখানে আবার ডি ডাব্লিউ সমান সমান পি ডি ভি। তাহলে আমরা কি করতে পারি, এখানে ডি ডাব্লিউ এর পরিবর্তে পি ডি ভি লিখতে পারি, পি ডি ভি জানলাম। তারপর জানা দরকার হবে আমাদের আদর্শ গ্যাসের যে সমীকরণ, আদর্শ গ্যাসের সমীকরণ সেইটা হচ্ছে পি ভি সমান সমান N R T. Okay, P V সমান সমান এন আর টি। এখানে এখানে আমাদের বলা আছে কত মোল, এখানে দেখেন যে এক মোল, দেখছেন এক মোল আদর্শ গ্যাস আছে, এক মোল আদর্শ গ্যাস। তাহলে এখানে এন এর মান কত হবে, এন তো মোল সংখ্যা বোঝায়, তাহলে এখানে এক মোল হবে। তাহলে এন এর মান যদি আমরা এক দিয়ে দিই তাহলে কি হবে, পিভি সমান সমান আর টি। ওকে, এগুলো আমাদের প্রাথমিকভাবে জানার প্রয়োজন হবে। ওকে, তাহলে এখন আমরা সরাসরি কোশ্চেন সলভে চলে যাই।
ওকে, এখন আমরা ডিরেক্ট কোশ্চেন সলভে যাই। এখন আমাদের এটা প্রমাণ করতে হলে আমাদের কি করতে হবে, ধরে ঘর্ষণহীন পিস্টন লাগানো একটি সিলিন্ডার। আচ্ছা, সিলিন্ডার আমরা কল্পনা করি, আমি আঁকতে পারি না মোটেও ভাই। এখানে ঘর্ষণ ঘর্ষণহীন একটা পিস্টন থাকবে। ওকে, সরি, হুম, এইখানে এর মধ্যে কি থাকবে, এক মোল আদর্শ গ্যাস আছে, মানে আইডিয়াল গ্যাস। তারপরে স্থির আয়তনে এতে ডিকিউ পরিমাণ তাপ দিলে এর তাপমাত্রা ডিটি পরিমাণ বৃদ্ধি পেলে। ওকে, কি করছি আমরা, ওই গ্যাসকে আমি ডিকিউ পরিমাণ তাপ দিছি, আর তাপ দিলে তো তাপমাত্রা অবশ্যই বাড়বে। আচ্ছা, তাপ দিলে আমাদের তাপমাত্রা ডিটি পরিমাণ বৃদ্ধি পায়। তাপমাত্রা কি পরিমাণে বৃদ্ধি পায়? ডিটি পরিমাণে যদি বৃদ্ধি পায়, তবে আমাদের স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ সি ভি সমান সমান D Q by D T. হুম, এই সূত্র আমাদের জানা প্রয়োজন হবে। এখানে মনে রাখতে হবে C V equal to D Q by T অথবা C P equal to D Q by T. এখান থেকে আমরা কিউ এর মানটা বের করবো। আচ্ছা, এখান থেকে যদি আমরা কিউ এর মানটা বের করি তাহলে বা ডি কিউ সমান সমান কিউ এর সাথে ডিটি ভাগ হিসেবে আছে, সিভি এর সাথে আসলে কি হবে, গুণ হয়ে যাবে সিভি ডিটি। ওকে, আমরা তাহলে ডি কিউ ইকুয়াল টু কি পেলাম, C V D T, C V D T. Okay, এখন আমাদের প্রয়োজন হবে তাপগতিবিদ্যার প্রথম সূত্র। তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে, প্রথম সূত্র হতে পাই। ওকে, কি পড়ছিলাম তাপগতিবিদ্যার প্রথম সূত্রটা, সেটি হচ্ছে ডি কিউ সমান সমান D U sorry D U plus P T V. আচ্ছা, এটাকে আমরা এক নং সমীকরণ দিই, কারণ এটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। হুম আচ্ছা, এখানে বা ডি কিউ, ডি কিউ এর মান আমরা পাইছি কি সিভিডিটি পাইছি না, এখানে সেটা এন্ট্রি করে দেবো যে ডি কিউ এর মান, এই ডি কিউ এর মান সিভিডিটি। আচ্ছা, ডি কিউ এর পরিবর্তে সিভিডিটি আমরা লিখতে পারি। ওকে, লিখলাম সমান সমান ডি ইউ। ওকে, তারপর এখানে কি বলছে স্থির আয়তনে, আমাদের মনে রাখতে এটি কি স্থির আয়তনে। আচ্ছা, স্থির আয়তন যদি হয় তাহলে স্থির আয়তনে যে তাপগতিবিদ্যার প্রথম সূত্র, এখানে পিডিবি বা ডিডাব্লিউ যেটা, ওইটা সবসময় শূন্য হয়, মানে কোনো কাজ হয় না, স্থির আয়তন থাকলে কোনো কাজ সম্পন্ন হয় না। তাহলে আমাদের এখানে পিডিবি যেটা, এটি কি হয়ে যাবে, এটা শূন্য হয়ে যাবে, প্লাস শূন্য। অতএব সিভি ডিটি সমান সমান ডি ইউ। ওকে হইল। তারপর হচ্ছে আমাদের এখন আমরা কি করব, এই ডি ইউ এর মান এক নং সমীকরণে বসাবো। ডি ইউ সমান সমান কি পাইছি সিভিডিটি। আমরা এই যে এক নং সমীকরণে কি করব, এক নং সমীকরণে আমি এই ডি ইউ সমান সমান সিভিডিটি এখানে এন্ট্রি করে দেবো। আচ্ছা দেখেন তাহলে এখন লাগবে এক নং সমীকরণ হতে লেখা যায় এক নং সমীকরণ হতে লেখা যায়, লেখা যায় কি লেখা যায়, এখানে যদি আমরা ডি ইউ এর পরিবর্তে সিভিডিটি লিখি তাহলে ডি ইউ ডি কিউ সমান সমান ডি ইউ এর পরিবর্তে C V D T, okay plus, আচ্ছা এটা তো আমরা এক নং সমীকরণে বসাইছি, এক নং সমীকরণ তো আর আমাদের স্থির চাপে অথবা স্থির আয়তনে ধরিয়ে নিয়ে নেই, তাই না? এখানে আমাদের এখানে একটু লিখে নিই স্থির আয়তনে পি ডিভি ইকুয়াল টু শূন্য। সাধারণত ডিভি শূন্য হয়, কারণ কি কোনো আয়তনের পরিবর্তন হয় না, কিন্তু পিডিভি শূন্য লেখা যায়। ওকে, তাহলে আমাদের প্রথম যে সমীকরণটা, এটা তো তাপগতিবিদ্যার প্রথম সূত্র, এখানে তো আমার ডিবি ডিভি আসবে, তাই না? ডিভিটা আসবে। আচ্ছা ওকে, তাহলে আমাদের ডিইউ, ডিইউ এর পরিবর্তে সিভিডিটি, তারপর আমাদের আসবে পি ডি ভি। ওকে, এটাকে আমরা দুই নং সমীকরণ দিই, পরবর্তীতে আমাদের কাজে লাগবে। ওকে, তারপর আমাদের যে এখানে স্থির আয়তনে গ্যাসের গ্যাসের মোলার আপেক্ষিক, তারপর আমাদের নিতে হবে স্থির চাপে, স্থির চাপে, স্থির চাপে সমান সমান কি সিপি, এখানে লিখতে হবে স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপ কি জানি সিপি, সিপিও সমান সমান কি D Q by D T, D Q by DT. Okay, D Q by DT, এখানে আমাদের আমরা কি করবো, ডি কিউ এর মান বের করবো। অতএব ডি কিউ সমান সমান sorry C P C P D T. Okay, আমাদের এখন সিপি ডিটি পাইলাম। এখন আমরা কি করব, আবার এইটা আবার এক নং সমীকরণে বসাবো, এটা কি করবো দুই নং সমীকরণে বসাবো। ওকে, আচ্ছা এখন লিখব দুই নং সমীকরণ হতে পাই, করণ হতে পাই। ওকে, এখানে ডিকিউর পরিবর্তে কি আসবে, সিপিডিটি আসবে, কি আসবে C P D T. Okay, C P D T sorry C V D T সমান সমান C V D T plus P D V. Okay, এখন আমরা এখানে একটু কাজ করব, বা সিপি ডিটি সিভিডিটি কে একুল নিয়ে আসবো, মাইনাস সিভি ডিটি সমান সমান পি ডি ভি। ওকে, আচ্ছা এখানে আরেকটু কাজ করি, এখানে আমরা কি সিপি মাইনাস সিভি, তাই না? সিপি মাইনাস সিভি এর মানটা আমাদের বের করতে হবে। ওকে, সিপি মাইনাস সিভি, তাহলে সিপি মাইনাস সিভি, এখানে আমাদের ডিটিটা কমন নেবো, ডিটিটা এই ডিটিটা কমন নিলে সিপি মাইনাস সিভি আসবে, ডিটি সমান সমান কি পেলাম পি ডি ভি। ওকে, এটাকে আমরা তিন নং সমীকরণ দিই, দুই তিন, এটা আমাদের পরে কাজে লাগবে। সমীকরণগুলো দেওয়া হয় পরবর্তীতে কাজে লাগানো কেন, এমনি লাগানো যায় কিন্তু দিলে ভালো হয়। ওকে, এখন আমাদের প্রায় শেষ। আচ্ছা, একটু মিশে ফেলাই, একটু লাগবে না। ওকে, এখন আমাদের লাগবে আদর্শ গ্যাসের সমীকরণ। আদর্শ গ্যাসের সমীকরণ কি কি আমরা জানি কি ওখানে পড়ছিলাম কি P V equal to R T, এখানে এন হবে না কারণ এন হচ্ছে এক মোল, আর টি। ওকে, হয়েছে, এখানে ব্যবকলন করে পাই স্থির। আচ্ছা, এখানে ব্যবকলন করতে হবে কি স্থির চাপে, এখানে স্থির চাপে ব্যবকলন করতে হবে, বুঝছেন? স্থির চাপে ব্যবকলন করে পাই। ওকে, পি তো ধ্রুবক, স্থির চাপে ব্যবকলন করে পাই, করে কি পাই? এখানে যদি আমরা ব্যবকলন স্থির চাপে, চাপ স্থির থাকবে মানে পি স্থির থাকবে, পি কে ব্যবকলন করব না, পি আসলো, তাহলে কি আসবে? পি কে ভি কে তো ব্যবকলন করতে হবে, তো ডিভি সমান সমান এখানে আর তো ধ্রুবক জানি, আর থাকবে, আর টি কে ব্যবকলন করলে হবে যে ডি টি। ওকে, তাহলে আমরা কি পাইলাম? পি ডিভি সমান সমান আর ডিটি। এখন পি ডিভি এর মানটা এখানে পি ডিভি মান যেটা, এখানে আর ডিটা এন্ট্রি করে দেবো, বুঝছেন? তাহলে পি ডিভি সমান সমান আর ডিটি। এখন তাহলে তিন নং সমীকরণ হতে লেখা যায়, তিন সমীকরণ হতে পাই কি পাই? তিন নং সমীকরণ হচ্ছে গিয়া C P sorry C V minus C P, C P minus C V D T সমান সমান, আচ্ছা এখানে পিডিভি এর মান যদি আমি আর ডিটি বসাই, তাহলে পিডিভি এর পরিবর্তে পিডিভি এর পরিবর্তে আর ডিটি বসবে, আর ডি টি। ওকে, এখন আমাদের শেষ প্রায়, আর একটু আছে। এখানে সিপি মাইনাস সিভি সমান সমান এখানে আর ডি টি, এখানে ডিটি বলে কি আছে সিপি মাইনাস সিভি এর সাথে গুণ হিসেবে আছে, তাহলে ওই পাশে গেলে কি হবে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে ডি টি। ওকে, তাহলে আমাদের কি ডিটি ডিটি কাটা যায় অথবা ভাগ হয়ে যায়, তাহলে আমাদের কি থাকলো C P minus C V equal to R. তাহলে আমাদের প্রমাণিত প্রমাণিত।